আসসালামু আলাইকুম। Ashok Leyland 1613, 2018 সালের শেষ, প্রায় 2019 সালের গাড়ি। যশোরের নাম্বার যশোর ট 114833। গাড়ির পেপারস কমপ্লিট, সম্পূর্ণ রানিং গাড়ি। গাড়ির ট্রিপ থেকে এসে সার্ভিসিং করা হচ্ছে। বডি অল স্টিল, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রানিং একটি গাড়ি। যশোরের নাম্বার, কাগজ আপ টু ডেট, সম্পূর্ণ রানিং গাড়ি। গাড়িটি ধুলাই মোছাই করা হচ্ছে। All steel body, Ashok Leyland 1613 Tawrash, 2019 সালের গাড়ি। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট পাবেন। গাড়ির সবগুলো টায়ার মোটামুটি ফ্রেশ, আপনারা এই অবস্থাতে নিয়েই চালাতে পারবেন। গাড়িতে কোনো কাজ নেই, সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়ির কেবিন, বডি সব কিছুই ফ্রেশ আছে, বড় ধরনের কোনো কাজ নেই। যারা গাড়িটি নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির লোকেশন যশোর।